রান্না করেছি কেওড়া দিয়ে রসগোল্লা আর কচু শাক, অসাধারণ হয়েছে। আমি নিজে রান্না করেছি সেজন্য বলছি না, খেয়ে কিন্তু সবাই খুবই প্রশংসা করেছে। আসলে তার মায়ের রেসিপিতে রান্না করেছি তো সেজন্য বর মশাই মানে খুবই খুশি। যাই হোক, এগুলো হচ্ছে আমাদের ছাদ বাগানের কচুমুখী। সবগুলা কচুমুখী থেকে ডাটাগুলো আলাদা করে ফেললাম, সেই ডাটাগুলো ফেলাবো না, সেগুলো দিয়েই শাক রান্না করব। এই যে কতগুলা হয়েছে দেখেন। তবে এইগুলোর সাথে কয়েকটা দুধ কচুর ডগাও রয়েছে। একদম এক পাশে বসিয়ে দিয়েছি কচুমুখী সিদ্ধ হওয়ার জন্য, আর আরেক পাশে হচ্ছে শাক। এরপর শাকগুলো সিদ্ধ হলে মিনিট তিনেকের মতো মানে সিদ্ধ করেছি, তারপরে সিদ্ধ হয়ে গেছে। তারপর প্যান বসিয়ে নিয়েছি, এর মধ্যে জিরা, তারপর তেজপাতা, শুকনা মরিচের ফোড়ন দিয়ে অল্প একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তেলের মধ্যে হলুদের গুঁড়া দিলে সুন্দর একটা কালার আসে। তারপর চিংড়ি মাছ, এরপর শাকগুলা দিয়ে দিয়েছি। আমার কাজ প্রায় শেষ, এখন নাড়াচাড়া করব। যখন জলটা প্রায় শুকিয়ে আসবে তখন এর মধ্যে সরিষা বাটা আর নারকেল কোড়ানো দিয়ে দিব। নারকেল কোড়ানো না দিলেও কোনো সমস্যা নেই, কিন্তু দিলে খুব টেস্টি হয়। এই যে একদম জল সহকারে দিয়ে দিয়েছি, কোনো জল ফালাই নেই। আমাদের ছাদ বাগানের কচু আশা করি ধরবে না। সত্যি কথা বলতে কি, খাওয়ার সময় ধরেও নাই। আমার তো কচুতে অ্যালার্জি আছে, তারপরও কিন্তু ধরে নাই। খুবই ভালো লাগছে, মিষ্টি মিষ্টি। দিয়ে দিচ্ছি এই যে নারিকেল কোড়া আর হচ্ছে গিয়ে এই সরিষা বাটা। এগুলো আমি একদম একসাথে অনেকগুলো করে ডিপ করে রেখে দিই, যখন লাগে তখন দিয়ে দিই। আর এদিকে এই যে কচুমুখিগুলো একটু লবণ দিয়ে বসিয়ে দিয়েছিলাম, সেগুলো সিদ্ধ হয়ে গেছে, এগুলো এখন ছাড়িয়ে নিতে হবে। তো এই যে এখন নাড়াচ্ছি, এখন নাড়ানোর উপরে রাখতে হবে যেন ধরে না যায়। একদম অনেকগুলা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ বেশি দিলে ঝাল ঝাল হয়, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, খুব ভাল লাগে। সকালবেলা ওই ছাদ বাগানে গিয়েছিলাম, সেজন্য আর অন্য কোনো কাজ করতে পারি নাই, রান্নাও করতে পারিনি, শুধু শাকই রান্না করেছিলাম, সাথে মাখন। আমি অবশ্য শাক আর মাখন আলাদাভাবে খাওয়ার জন্য নিয়েছিলাম, কিন্তু হঠাৎ করে মানে ওই মিক্সচার হয়ে যায় না, মানে মাখন আর ওই শাকের কিছু অংশ মিক্সচার হয়ে গেছিলো বাচ্চাদের খাওয়াইতে যাওয়ার সময়। দেখলাম এটাও কিন্তু খুব ভালো লাগছে, মানে এটা আশা করি নাই, তারপরও খুবই টেস্টি। আপনারা একদিন খেয়ে দেখবেন মাখন দিয়ে শাক দিয়ে, খুব ভালো লাগবে। আর এগুলো হচ্ছে কেওড়া, এগুলো আমি দক্ষিণাঞ্চলেই পেয়েছি, মানে যে জায়গায় লবণ পানির জল আছে সেই জায়গায় এই কেওড়াগুলো দেখা যায়। সুন্দরবন এলাকায় তো আরও বেশি দেখা যায়। অনেকে বলে যে এই বর্ষাকালে হরিণরা নাকি কেওড়া খায়, তো সেজন্য তাদের মাংস নাকি বর্ষাকালে টক হয়ে যায়। আমি যাই না, আমার হাজব্যান্ডরা খেয়েছে অনেকবার হরিণের মাংস, তাকে জিজ্ঞেস করছিলাম, সে বলছে আসলেই বর্ষাকালে হরিণের মাংস টক হয়ে যায়, কারণ তারা অনেক কেওড়া খায়। তো পার্শে মাছ দিয়ে আমাদের এই রসগোল্লা রান্না করব। রসগোল্লা মানে ওই যে কচুরমুখী আর কি, খুবই টেস্টি হয়। বড় বড় পার্শে মাছ ভেজে নিয়েছি, ভেজে মাঝখানে একটু জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। মাছগুলো আর তুলবো না, আর রসগোল্লা মানে ওই কচুমুখিগুলো আর কষাবো না। মাছের ঝোল যখন ফুটে উঠবে তখন ওই কচুমুখিগুলো দিয়ে দিব।
এই স্টাইলটা
আমার শাশুড়ি মায়ের খুব কম সময়ে খুবই টেস্টি হয় এই খাবারটা। অনেকে মনে করতে পারেন যে ভালো লাগবে না, কিন্তু সত্যি অনেক ভালো লাগে। আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের খাবার খাই, তখন রেসিপি নেই তখনই যখন ভালো লাগে। এখন হচ্ছে এটাকে ফুটতে দিতে হবে, মানে ভালোভাবে জাল হয়ে আসলে হয়ে যাবে। তো কাঁচামরিচ থেতু করে দিচ্ছি। কাঁচামরিচ আমার থেতু করে দিতেই ভালো লাগে, কারণ ঝাল হয় বেশি। আমার শাশুড়ি মা অনেক ঝাল ঝাল করে সব তরকারি রান্না করে। আমি আসলে খেতে খেতে নিজেরও এখন ঝাল অনেক ভালো লাগে, আগে এত ঝাল খেতে পারতাম না। তরকারিটা প্রায় যখন হয়ে যাবে, মানে 90%-এর মতো, তখন হচ্ছে কেওড়াগুলা দিতে হবে। এর আগে কেওড়া দিলে কিন্তু কেওড়া গলে একাকার হয়ে যাবে। আর কেওড়ার কিন্তু সব কিছু খাওয়া হয় না, কেওড়া শুধু ওই বিচির উপর কিছু শ্বাস থাকে, সেই শ্বাসটুকুই শুধু খাওয়া হয়। আর বিচিটা যদি গলে যায় তাহলে শক্ত শক্ত লাগবে, দাঁতে লাগবে, ভাল লাগে না, মানে এই বিচিটা খাওয়াই যায় না। এই যে দেখেন একদম বের হয়ে আসছে। এখন এটা চুষে বিচিটা ফেলে দিতে হবে। আর কেওড়ার যে বাকলটা আছে তার মধ্যে যে শ্বাসটুকু আছে সেটাই খাইতে হবে। আর কেওড়া এমনিতে তরকারি দিলে তরকারি এমনিতেই টক হয়ে যায়। আমি যে এই 8-10টা কেওড়া দিয়েছি তাতেই কিন্তু তরকারি যথেষ্ট টক হয়ে গেছে। কচুমুখিগুলো দেখেন, মনে হচ্ছে না এক একটা রসগোল্লা। ছাদ বাগানের কচুমুখী এত টেস্টি, কি আর বলবো। যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। Tata, bye bye. এখন খেয়ে নেই রসগোল্লা।